আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা ভারতের মেনস্ট্রিম মিডিয়াতে হয়তো আপনারা খুব একটা শুনতে পাবেন না, কিন্তু এর ইম্প্যাক্ট ভারতের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা কি লক্ষ্য করেছেন গত 2-3 মাসে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে একটা অদ্ভুত প্যাটার্ন চলছে? না, আমি রাজনৈতিক অরাজকতার কথা বলছি না, আমি বলছি একটা সাইলেন্ট অপারেশনের কথা। ঢাকার বুকে একের পর এক হাই প্রোফাইল মৃত্যু হচ্ছে, কোনো গুলি চলছে না, কোনো বোম ব্লাস্ট হচ্ছে না, রাস্তায় কোনো মারামারি নেই, অথচ বড় বড় 5 স্টার হোটেলের লাক্সারি রুমে বা কোনো পোর্টের কাছে পাওয়া যাচ্ছে লাশ। আর এই লাশগুলো কোনো সাধারণ মানুষের নয়, এরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে ইন্টেলিজেন্স এজেন্সির সাথে যুক্ত, হোক সেটা পাকিস্তানের আইএসআই, আমেরিকার সিআইএ অথবা তুর্কির ইন্টেলিজেন্স। আজকের এপিসোডে আমরা এই মিস্ট্রি অফ আননোন গানম্যান বা এই অজানা আততায়ীর পোস্টমর্টেম করব। কেন হঠাৎ করে ঢাকা, যেটা কিছুদিন আগে পর্যন্ত ভারত বিরোধীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল, সেটাই আজ তাদের জন্য মৃত্যুপুরীতে পরিণত হয়েছে? আমরা আজ গভীরে গিয়ে বুঝব যে বাংলাদেশে আসলে কি খেলা চলছে। এটা কি কি আমরা অপারেশন সিন্দুর 2.0 বলতে পারি, নাকি এটা মহাদেবের নিজস্ব কোনো টিম যারা নীরবে আবর্জনা সাফ করছে? আজ আপনাদের তথ্যের এমন কিছু কানেকশন দেখাবো যা দেখলে গর্বে আপনাদের বুক ভরে যাবে যে ভারত আর আগের মতো চুপ করে বসে থাকা দেশ নয়। আজকের এই জিওপলিটিক্যাল অ্যানালিসিসটি কোনো সাধারণ নিউজ রিপোর্ট নয়, এটা একটা ওয়ার্নিং তাদের জন্য যারা ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস করে। তো চলুন শুরু করা যাক আজকের এই টান টান উত্তেজনার এপিসোড। আসুন প্রথমে একটু গোয়েন্দাগিরি করা যাক। গত কয়েক মাসে বাংলাদেশে যে মৃত্যুগুলো হয়েছে তার দিকে একটু নজর দিন। পরিসংখ্যান বলছে প্রায় 8 জনেরও বেশি পাকিস্তানি ন্যাশনাল যারা সরাসরি আইএসআই এর সাথে যুক্ত তারা মারা গেছে। 17 জন আমেরিকান অপারেটিভ, মানে যারা সিআইএ এর হয়ে কাজ করত, তারাও পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এমনকি 6 জন তুর্কি ইন্টেলিজেন্সের লোকও এই লিস্টে আছে। এখন প্রশ্ন হলো, এরা মারা যাচ্ছে কিভাবে? এখানেই আসল টুইস্ট। মজার ব্যাপার হলো এদের কারোর গায়েই কোনো আঘাতের চিহ্ন নেই। এদের পাওয়া যাচ্ছে ঢাকার গুলশানের মতো এলাকায় 5 স্টার হোটেলগুলোতে। যেমন ধরুন আহমেদ খান নামের এক পাকিস্তানি এজেন্টের কথা। বডি পাওয়া গেল হোটেল রুমে, ডাক্তাররা বলল কার্ডিয়াক অ্যারেস্ট, মানে হার্ট অ্যাটাক, অথবা বলা হচ্ছে ড্রাগ ওভারডোজ। এখন আপনারা ভাবুন, একটু ঠান্ডা মাথায় ভাবুন, একজন ট্রেন্ড স্পাই বা এজেন্ট যে কিনা বছরের পর বছর ধরে ট্রেনিং পেয়েছে, সে কি ভুল করে ড্রাগের ওভারডোজ নেবে? নাকি এটা খুব সুপরিকল্পিতভাবে দেওয়া কোনো বিষ, যাকে আমরা বলি কেমিক্যাল অ্যাসাসিনেশন?
কোনো স্ট্রাগল নেই, কোনো আওয়াজ নেই, শুধু সাইলেন্স, যেন কেউ এসেছিল, নিজের কাজ করেছে এবং হাওয়ায় মিলিয়ে গেছে। এখানে আরও একটা ইন্টারেস্টিং বিষয় আছে। যখনই এই বডিগুলো পাওয়া যায়, এর ঠিক 1-1.5 ঘন্টার মধ্যে সমস্ত এভিডেন্স গায়েব হয়ে যায়। পুলিশ আসার আগেই সেখানকার এম্বাসি বা হাই কমিশনের ক্লিন আপ টিম এসে সব সাফ করে দেয়, যেন ওখানে কিছুই হয়নি। ডিপ্লোম্যাটিক কভার ব্যবহার করে সব ধামাচাপা দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, এত হাই সিকিউরিটি জোন, যেখানে সিসিটিভি আছে, গার্ড আছে, সেখানে এই অজানা আততায়ী ঢুকছে কি করে? আর কাজ শেষ করে বেরিয়েই বা যাচ্ছে কি করে? এটাকে যদি আপনারা শুধু কোইন্সিডেন্স ভাবেন তাহলে ভুল করবেন। এটা হলো একটা সিস্টেমেটিক ক্লিনিং প্রসেস। বিশেষ করে আমেরিকানদের কথা ভাবুন। আমরা জানি আমেরিকা নিজেকে বিশ্বের সুপার পাওয়ার মনে করে, তাদের ইন্টেলিজেন্স গ্রিড নাকি কেউ ভাঙতে পারে না। কিন্তু বাংলাদেশে তাদের অবস্থা দেখুন। কক্সবাজারের মতো জায়গা, যেখানে তারা রোহিঙ্গাদের নিয়ে নানা হিউম্যান রাইটসের নাটক করে, সেখানে তাদের এজেন্টরা সেফ হাউসে মারা পড়ে থাকছে, সুইমিং পুলে লাশ ভাসছে। এটা কি প্রমাণ করে না যে বাংলাদেশে এখন এমন একটা থার্ড ফোর্স অ্যাক্টিভ হয়ে গেছে, যার কাছে সিআইএ বা আইএসআই এর সমস্ত ব্লু প্রিন্ট লিক হয়ে গেছে, তাদের নেটওয়ার্ক কোলাপস করে গেছে, কেউ একজন তাদের প্রতিটি মুভমেন্ট ট্র্যাক করছে এবং সঠিক সময়ে স্ট্রাইক করছে। এখন আপনারা প্রশ্ন করবেন, হঠাৎ করে বাংলাদেশে এত বিদেশি গোয়েন্দা এলো কোথা থেকে, আর কেনই বা তাদের টার্গেট করা হচ্ছে? এর উত্তর লুকিয়ে আছে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিবর্তনের মধ্যে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর যিনি এখন দায়িত্বে আছেন, মানে মোহাম্মদ ইউনূস, তিনি এসেই এমন কিছু সিদ্ধান্ত নিলেন যা ভারতের জন্য সরাসরি থ্রেট, কিন্তু পাকিস্তানের জন্য সেটা ছিল একটা গোল্ডেন অপরচুনিটি। ইউনূস সাহেব ক্ষমতায় এসে যেন পাকিস্তানকে একটা সিলভার প্লেটে করে পুরো বাংলাদেশটা অফার করলেন। তিনি দুটো নোটিফিকেশন জারি করলেন। প্রথমত, পাকিস্তান থেকে আসা কোনো কার্গো বা কন্টেনারের আর কোনো কাস্টমস চেকিং হবে না। ভাবুন একবার, যে পাকিস্তান সারা বিশ্বে ড্রাগস এবং টেররিজম এক্সপোর্টার হিসেবে কুখ্যাত, তাদের জন্য বর্ডার এবং পোর্টের দরজা খুলে দেওয়া হলো নো চেকিং পলিসিতে। আর দ্বিতীয়ত, পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা প্রসেস একেবারে জলের মতো সহজ করে দেওয়া হলো। বলা হলো, নামের সাথে মোহাম্মদ, ইসলাম বা মুসলিম নাম থাকলে সিকিউরিটি ক্লিয়ারেন্সের দরকার নেই। সোজা কথায় তিনি আইএসআই এবং পাকিস্তানের ড্রাগ মাফিয়াদের বললেন, এসো বন্ধু, আমার ঘর তোমারই।
পাকিস্তানের তো এটাই দরকার ছিল, তাদের ইকোনমি শেষ, ভিখারির দশা। তাদের একমাত্র আয়ের উৎস এখন ড্রাগস স্মাগলিং। ভারতের কড়া নজরদারির কারণে তারা পাঞ্জাব বা জম্মু বর্ডার দিয়ে আর সুবিধা করতে পারছিল না। তাই তাদের দরকার ছিল একটা নতুন রুট, আর মোহাম্মদ ইউনূস সেই রুটটাই তৈরি করে দিলেন। ফলে পাকিস্তান থেকে কার্গো জাহাজে করে টনের পর টন সামগ্রী আসতে শুরু করলো চিটাগং পোর্টে। কিন্তু সেই কন্টেনারে কি শুধু চাল আর ডাল ছিল? একেবারেই না। পাকিস্তান খুব স্মার্টলি তাদের পুরনো খেলাটা আবার শুরু করলো। আদি ট্রেডিং, এই নামটা মনে রাখবেন। এই ইম্পোর্টার কোম্পানির নাম ব্যবহার করে তারা করাচি থেকে চিটাগংয়ে কন্টেনার পাঠাতে শুরু করলো। কিছুদিন আগেই 25 টন পপি সিড বা আফিমের দানা ধরা পড়েছে, আর সেটা লুকানো ছিল পাখির খাবারের বস্তার মধ্যে। চিন্তা করুন, পাখির খাবার। এর কিছুদিন পর আবার সেই একই কোম্পানি পিভিসি পাইপের আড়ালে পাঠালো আরও 11 টন ড্রাগস, যার আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় $150 মিলিয়ন। এই পাইপের ভেতরে ছোট ছোট প্যাকেটে ভরা ছিল হিরোইন এবং সিনথেটিক ড্রাগস। মানে পাকিস্তান এখন officially state sponsor drug cartel চালাচ্ছে, আর বাংলাদেশ হচ্ছে তাদের গোডাউন। আপনারা হয়তো ভাবছেন পাকিস্তান ড্রাগস বেচছে তো আমাদের কি, ওরা নেশাখোর হলে আমাদের কি আসে যায়? এখানেই আসল জিওপলিটিক্যাল গেমটা বুঝতে হবে। পাকিস্তান এই ড্রাগস কিন্তু বাংলাদেশের মানুষকে নেশা করানোর জন্যই শুধু পাঠাচ্ছে না, তাদের আসল টার্গেট হলো এই যে ড্রাগস আসছে এটা বর্ডার ক্রস করে ভারতের নর্থ ইস্ট এবং পশ্চিমবঙ্গে ঢোকানোর প্ল্যান। আর এই ড্রাগস বিক্রি করে যে হাজার হাজার কোটি টাকা ইনকাম হবে সেটা কোথায় যাবে? সেটা যাবে সোজা টেররিস্টদের ফান্ডিংয়ে। 1991 সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ওয়াশিংটন পোস্টকে একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমরা ড্রাগস বেচব আর সেই টাকায় ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ বা প্রক্সি ওয়ার চালাবো। তাদের পলিসি খুব ক্লিয়ার, ভারতের যুব সমাজকে নেশায় ডুবিয়ে দাও আর সেই টাকায় কেনা গুলি দিয়ে ভারতেরই জওয়ানদের মারো। এই নার্কো টেরোরিজম মডেলটাই তারা এখন বাংলাদেশে রেপ্লিকেট করার চেষ্টা করছে। পাকিস্তানের একজন মন্ত্রী তো লাইভ টিভিতে এসে স্বীকারই করে ফেলেছেন। ইরশাদ আহমেদ খান নামের ওই নেতা পরিষ্কার বলেছেন, আমরা বাংলাদেশে অস্ত্র এবং মাদক পাঠাচ্ছি যাতে তারা হিন্দুদের হাত থেকে মুক্তি পায়। মানে বুঝুন কতটা স্পর্ধা। তারা ওপেনলি বলছে যে তারা বাংলাদেশে ইমার্জেন্সি তৈরি করার জন্য এই রুট ব্যবহার করছে। তারা চায় বাংলাদেশে এমন একটা অরাজকতা তৈরি হোক যেখানে ভারতের বিরুদ্ধে কাজ করা জঙ্গিরা সেফ হেভেন পায়। আর এই পুরো অপারেশনের ফান্ডিং আসছে ওই ড্রাগসের টাকা থেকে।
কিন্তু সমস্যা হলো, পাকিস্তান ভুলে গিয়েছিল যে এটা 1924-25 সাল, এটা সেই পুরনো ভারত নয় যে শুধু ডোজিয়ার পাঠাবে। যখনই তারা তাদের এই নেটওয়ার্কটাকে সেট আপ করার চেষ্টা করলো, যখনই তাদের এজেন্টরা ঢাকার 5 স্টার হোটেলে বসে ডিল ফাইনাল করতে গেল, তখনই মহাদেবের টিম বা আমাদের সেই অজানা আততায়ীরা অ্যাক্টিভ হয়ে গেল। এই যে ড্রাগসের কনসাইনমেন্ট ধরা পড়ল বা তাদের এজেন্টরা হোটেল রুমে হার্ট অ্যাটাক করে মরে যাচ্ছে, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। আমরা তাদের ফিনান্সিয়াল মেরুদণ্ড ভেঙে দিচ্ছি। তাদের 8 থেকে 10 বিলিয়ন ডলারের যে অবৈধ ড্রাগ বিজনেস, সেটাতে আমরা আগুন লাগিয়ে দিয়েছি। এবার আসি আমেরিকার কথায়। আমেরিকা কেন এখানে মার খাচ্ছে? দেখুন, আমেরিকা সবসময় চায় এই রিজিয়নে একটা অস্থিরতা বজায় থাকুক, যাতে তারা তাদের অস্ত্র বেচতে পারে বা চীনকে কাউন্টার করার নামে এখানে ঘাঁটি গাড়তে পারে। সেন্ট মার্টিন আইল্যান্ড বা চিটাগং পোর্টের ওপর তাদের অনেক দিনের নজর। শেখ হাসিনা যতদিন ছিলেন তিনি এগুলো হতে দেননি, কিন্তু এখনকার সরকার তাদের ইশারায় চলছে। তাই আইএসআই বা সিআইএ তাদের অপারেটিভদের পাঠিয়েছিল গ্রাউন্ড লেভেলে কাজ করার জন্য। আপনারা অনেকেই হয়তো টেরেন্স জ্যাকসনের নাম শুনেছেন, যিনি ওয়েস্টিন হোটেলের 808 নম্বর রুমে মারা গিয়েছিলেন। অফিসিয়ালি বলা হলো অসুস্থতা, কিন্তু তার মৃত্যুর প্যাটার্ন এবং তার সাথে থাকা বাকিদের মৃত্যু প্রমাণ করে যে তাদের কভার ব্লোন হয়ে গেছে। এখানে একটা খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার আছে, রিকার্ড ড্যানিয়েল রোমান। ইনি একজন আমেরিকান কন্ট্রাক্টর, যিনি আসলে সিআইএর হয়ে কাজ করেন। যখন জ্যাকসন এবং বাকিরা মারা গেল, তখন এই রোমান সাহেব বুঝতে পারলেন যে ডাল মে কুছ কালা হ্যায়। তিনি দেখলেন পরিস্থিতি সুবিধের নয়। তিনি সাথে সাথে হোটেল চেক আউট করলেন, ক্যাশে বিল মেটালেন যাতে কোনো ট্রেল না থাকে, মুখে মাস্ক আটকালেন এবং প্রথম ফ্লাইট ধরে সিঙ্গাপুর পালিয়ে গেলেন। কেন পালালেন তিনি? কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে বাংলাদেশে তাদের যে ইমিউনিটি বা সুরক্ষা ছিল সেটা আর নেই, তাদের তথ্য লিক হয়ে গেছে, কেউ একজন তাদের উপর নজর রাখছে। আর এই কেউ একজন কারা সেটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। সিআইএ এবং আইএসআই যখন এক হয়ে ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, তখন ভারতও চুপ করে বসে থাকেনি। আমাদের সোর্স, আমাদের হিউম্যান ইন্টেলিজেন্স এখন এতটাই গভীরে পৌঁছে গেছে যে তাদের বেডরুম পর্যন্ত আমাদের অ্যাক্সেস আছে। আমেরিকা সম্প্রতি আদি ট্রেডিং কোম্পানিকে ব্যান করেছে, তাদের উপর স্যাংশন দিয়েছে। কেন জানেন? কারণ তারা দেখল তাদেরই তৈরি করা ওই ফ্র্যাঙ্কেনস্টাইন মনস্টার এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। অথবা হতে পারে ভারত আমেরিকাকে এমন কিছু প্রমাণ দিয়েছে যে তারাও বাধ্য হয়েছে অ্যাকশন নিতে। এই যে জিওপলিটিক্যাল প্রেশার, এটা ভারত তৈরি করেছে। সবশেষে আমাদের বুঝতে হবে অপারেশন সিন্দুরের আসল মানে কি।
এটা শুধু কোনো বর্ডার অপারেশন নয়। প্রধানমন্ত্রী মোদিজি যখন বলেছিলেন যে সন্ত্রাসবাদীদের তাদের ঘরে ঢুকে মারা হবে, তখন সেটা শুধু পাকিস্তানের জন্য প্রযোজ্য ছিল না, সেটা বাংলাদেশের মাটির জন্য সমানভাবে সত্য। অপারেশন সিন্দুর এখন একটা গ্লোবাল ফেনোমেনন। মায়ানমার বর্ডার হোক বা ঢাকার বিলাসবহুল হোটেল, ভারতের স্বার্থে আঘাত হানলে তার পরিণাম ভোগ করতেই হবে। পশ্চিমবঙ্গ থেকেও এখন লাখ লাখ অবৈধ অনুপ্রবেশকারী বা যাদের আমরা উইপোকা বলি, তারা ভয়ে পালাচ্ছে। ডিটেনশন ক্যাম্পের ভয় বা এনআরসির আতঙ্ক, কারণ যাই হোক, তারা বুঝতে পারছে যে ভারত আর তাদের জন্য সেফ নয়। তারা ফিরে যাচ্ছে তাদের সেই স্বপ্নের দেশে, যেটা এখন ড্রাগস আর সন্ত্রাসের আঁকড়া। আর আমরাও চাই তারা সেখানেই থাক। তবে একটা খুশির খবর হলো, এই যে 40-50 জন হাই প্রোফাইল এজেন্ট মারা গেল, এতে পাকিস্তানের আইএসআই এর কোমর ভেঙে গেছে। তাদের বছরের পর বছর ধরে তৈরি করা অ্যাসেট এখন লায়াবিলিটিতে পরিণত হয়েছে। তাদের নেটওয়ার্ক এক্সপোজড, তাদের টাকা জলে গেছে। আর যারা ভাবছিল বাংলাদেশকে ব্যবহার করে ভারতকে ভাঙবে, তারা এখন নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত। ভারত এখন ডিফেন্সিভ নয়, অফেন্সিভ মোডে খেলছে। এই অজানা আততায়ীরা আসলে 140 কোটি ভারতীয় সুরক্ষার কবচ। তারা প্রমাণ করে দিয়েছে যে শত্রুরা যেখানেই লুকাক, পাতাল থেকেও তাদের খুঁজে বের করা হবে। বাংলাদেশের মাটিতে এখন যে সাফাই অভিযান চলছে, সেটা তারই প্রমাণ। মহাদেবের কৃপায় এবং আমাদের ইন্টেলিজেন্সের দক্ষতায় আমরা এখন সুরক্ষিত।
বাংলাদেশের ক্যান্টনমেন্টগুলোতে, বিশেষ করে ঢাকা এবং সাভার ক্যান্টনমেন্টে একদম একটা অস্বাভাবিক নীরবতা বিরাজ করছে। পুরো ক্যান্টনমেন্ট এলাকা জুড়ে এক ধরনের হতাশা অফিসারদের মধ্যে বিশেষ করে বিরাজ করছে। এই যে কদিন আগে যে প্রায় 24 জন সামরিক কর্মকর্তার বিরুদ্ধে মামলা হলো আইসিটিতে, এবং তার মধ্যে 14 জনকে গ্রেপ্তার করা হলো, যারা এই মুহূর্তে বন্দী রয়েছে, যাদের ইতিমধ্যে আইসিটিতে হাজিরও করা হয়েছে। সেদিন প্রথম যেদিন হাজির করা হয় সেদিন উপস্থিত সবাইকে প্রায় 14 জনকে একসাথে হাজির করা হয়েছিল, কিন্তু এখন আর একসাথে হাজির করা হচ্ছে না। তাদের বিভিন্ন মামলায় অ্যারেস্ট দেখিয়ে আলাদা আলাদাভাবে হাজির করা হচ্ছে। এবং এই যে যাদের হাজির করা হচ্ছে তাদের পক্ষে আর্মির থেকেই আবার আইনজীবী নিয়োগ করা হয়েছে। আইসিটিতে যান বা ওই আদালতে যাওয়া আসা করেন এরকম একটি সূত্র আমাকে জানিয়েছে যে আর্মির পক্ষে যেসব আইনজীবীরা লড়াই করছেন তারা তাদের সর্বস্ব দিয়ে লড়াইটা করছেন না, তারা এক ধরনের দায় সারা গোছের অংশগ্রহণ করছেন।
এর থেকে যেটা ধারণা করা হচ্ছে যে এই সেনাবাহিনীদের যে বিচারটা আইসিটিতে হচ্ছে সেটাও এক ধরনের প্রহসন হয় কিনা, কারণ আইনজীবীরা তার মক্কেলের পক্ষে যদি কথা না বলেন, যদি যুক্তি তুলে না ধরেন, তাহলে সেটা আর কেমনে আইনজীবীর কাজটা তাহলে কি? তো এই আইসিটিতে নিয়ে এরকম প্রহসন যখন চলছে, এবং যেটা নিয়ে সেনাবাহিনীতে কিন্তু অলরেডি আমি আগেও বলেছি যে একটা ক্ষোভ বিরাজ করছে, এবং এইটা আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকার খান এটা ঠেকাইতে পারেনি। তিনি পুতু পুতু কইরা যা ব্রিগেডিয়ার আজমির হাত পা ধরছিল একসময়, যে যেহেতু তাদের মামলায় এদের হাজির করা হয়েছে, তো সেই গুম খুনের বাইরেও আরো আরো মামলা হাজির করা হয়েছে যেখানে তাদের বিভিন্নভাবে আইসিটি কোর্টে আনছে। এদিকে এই যে বিডিআর এর হত্যাকাণ্ড নিয়ে, বিডিআর বিদ্রোহ নিয়ে, যেটাকে বহুত আগেই বলা হয়েছে এটা একটা বিডিআর বিদ্রোহ, এবং কেন বিদ্রোহ হয়েছে সেই কারণটাও খুঁজে বের করা হয়েছে। এবং সেই সময় আমেরিকান রাষ্ট্রদূত যিনি ছিলেন বাংলাদেশে, তিনি আমেরিকায় যে তার বার্তাটি পাঠিয়েছিলেন এবং যেটা উইকিলিক্সের মাধ্যমে ফাঁস হয়েছিল, সেখানেও বলা হয়েছিল যে এটি একটি বিডিআর বিদ্রোহ এবং এটা হলো যে আর্মি অফিসারদের সাথে বিডিআর সৈনিকদের দীর্ঘদিনের সৃষ্ট কিছু তিক্ততা এবং কিছু ঘটনার পরিণতিতে এই বিদ্রোহটা হয়েছিল, এবং এখানে দেশি বিদেশি কোনো বহিঃশক্তির কোনো সম্পর্ক আছে বলে তারা মনে করেনি। কিন্তু এত বছর পরে এসে সেই যে তারা বলতো এখানে ভারত জড়িত, এখানে অমুক জড়িত, তমুক জড়িত, শেখ হাসিনা নির্দেশে হয়েছে, যা যা বলতো হুবহু এখন একটা রিপোর্ট আকারে তারা সেটা দিয়েছে। এবং এই রিপোর্টটা যখনই কমিশন পাবলিশ করেছে, যে রিপোর্টের গ্রহণযোগ্যতা নাই বললেই চলে, এটি একটি বানোয়াট মিথ্যে রিপোর্ট। তারপরেও দেখা গেছে যে যেসব ক্ষতিগ্রস্ত ভিকটিম ছিল, যেসব আর্মি অফিসাররা মারা গেছে বা যারা মারা গেছে, তাদের পরিবারকে শেখ হাসিনা সরকারের পক্ষ থেকে কিন্তু ব্যাপক সহায়তা করা হয়েছে, তাদের ফ্ল্যাট দেওয়া হয়েছে, এককালীন অর্থের অনুদান দেওয়া হয়েছে। তারপরেও দেখা যাচ্ছে যে সেই সময়ে ভিকটিম কিছু কিছু সেনা কর্মকর্তাদের সন্তানরা, ছেলে মেয়েরা অনেক উল্টাপাল্টা কথা বলছে। ইভেন যে মেজর জেনারেল শাকিল মারা গিয়েছিল, তার ছেলে এখন মানে মেজর জেনারেল শাকিলের শেষ যে ফোন আলাপ ছিল প্রধানমন্ত্রীর সাথে, সেখানেও তিনি বলে গেছেন যে এটা তার সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। অথচ মেজর জেনারেল শাকিলের ছেলে এখন অন্য কথা বলছে, এবং এই ছেলেটা কি মাদকাসক্ত কিনা সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছে। তো এই বিডিআর হাই মানে কমিশনের যে রিপোর্ট আসছে, এই রিপোর্টটা হাতে পেয়ে এই আইসিটি চিফ প্রসিকিউটর তাইজুল আবার বলছে যে কমিশন রিপোর্ট দিয়েছে, এখন আমরা দেখি।
এটা নিয়ে কি করা যায়। তার মানে হলো তাইজুল এখন এই কমিশনের বানোয়াট রিপোর্টের উপরে ভিত্তি করে সে আবার একটা দুইটা মামলা সাজাবে এবং সেইটা আবার আইসিটিতে আনার ব্যবস্থা করবে। ইতিমধ্যেই এইখানে যেসব আর্মি অফিসার ইনভলভ ছিল তাদের নাম, ছবি টবি দিয়ে নানানভাবে সোশ্যাল মিডিয়ায় ট্রল করা হচ্ছে, নানা রকমের আপত্তিকর কথা বলা হচ্ছে। এমনকি অবসরপ্রাপ্ত সেনাবাহিনীদের একটা অংশ, এইসব সেনাবাহিনী যেখানে সেনা প্রধানদের নাম আছে, সাবেক সেনা প্রধান, ডিজিএফআই এর চারজন উচ্চ পদস্থ কর্মকর্তার নাম আছে, সবার নামে যা তা ভাষায় তারা নিজেদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গালাগালি করতেছে। এবং আরেকটা জিনিস খেয়াল করলাম যে ডিজিএফআই এর যে চারজন কর্মকর্তাকে এই জড়িয়ে দেওয়া হয়েছে এই বিডিআর হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রে, এদের ছবি টবি দিয়ে মানে সবার রাগ একে হলো যে আর্মি অফিসার অনেককে জড়িয়েছে, তার মধ্যে সাবেক সেনা প্রধানও আছেন, আবার ডিজিএফআই কে স্পেশালি টার্গেট করা হয়েছে। এইটার কারণ কি আমি বুঝলাম না। বিভিন্ন সময়ে যখনই সুযোগ পাওয়া হয়, এই যে প্রথমে যে আইসিটির মামলার কথা বললাম, সেখানেও কিন্তু চারজন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালককে জুড়ে দেওয়া হয়েছে। তো এইটার কারণ বুঝতেছি না যে ডিজিএফআইটাকে দুর্বল করা হোক, ডিজিএফআই এর মনোবল ভেঙে দেওয়া হোক বা ডিজিএফআইকে ধ্বংস করা হোক, এটা কারা চাইছে? ডিজিএফআই দুর্বল হলে কাদের লাভ, কাদের উপকার হয়, এটা নিয়ে একটু ভাবতে হবে। এটা কি মানে আর্মিরই এক অংশ? এটা কি পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই? এটা কি বাংলাদেশের সিভিল ব্যুরোক্রেসি? কারণ লেটলি দেখা গেছে যে ডিজিএফআই অনেক বেশি পাওয়ার এক্সারসাইজ করে লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে দিয়েই। যেমন ধরেন বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে কারো পদোন্নতি হলে সেখানে ডিজিএফআই একটা ক্লিয়ারেন্স লাগে, একটা রিপোর্ট লাগে। তো ডিজিএফআই এর এই রিপোর্টটা লাগে, এটা হয়তো আমাদের সিভিল ব্যুরোক্রেসি পছন্দ করছে না। আবার it is hard to buy DGFI. DGFI যেমন একদম ফিল্ড লেভেলে আপনি অন্য অন্য বাহিনীকে হয়তো ফিল্ড লেভেল আপনার বাড়ি গেল, একটা খাম ধরায় দিলেন, একটু মিষ্টি খাওয়ার টাকা দিলেন, তো ডিজিএফআই তো ওই চর্চাগুলো কিন্তু বলা যায় একদম নাই। সুতরাং ডিজিএফআই কে একদিকে ব্যুরোক্রেসি যেভাবে দুর্বল করতে চাইতে পারে, আরেকভাবে যারা বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করতে চায়, যারা বাংলাদেশের আভ্যন্তরীণ যে গোয়েন্দা নেটওয়ার্ক, ডিজিএফআই কিন্তু লেটলি খুবই এফিসিয়েন্ট একটা গোয়েন্দা সংস্থা হিসেবে গ্রো করছিল। তো সেইটা কাদের কাদের ইন্টারেস্টে আঘাত করে সেইটা যদি আমরা একটু দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো। এই যে সামগ্রিকভাবে সেনাবাহিনীকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটছে, এটা নিয়ে এই সেনা ছাউনিগুলোতে ব্যাপক অসন্তোষ রয়েছে এবং পুরো ঘটনায় কোথাও কিন্তু জেনারেল ওয়াকার খানের লিডারশিপটা ভিজিবল না। জেনারেল ওয়াকার, এই যে একের পর এক আর্মিদের মানে ইমেজ নিয়ে টানাটানি করা হচ্ছে, আর্মি আক্রান্ত হচ্ছে অ্যাজ অ্যান ইনস্টিটিউশন, জেনারেল ওয়াকার কোথাও প্রোটেক্ট করতে পারছেন না। এখন কথা হচ্ছে জেনারেল ওয়াকারকে আদৌ প্রোটেক্ট করতে চান নাকি তিনি এই ধ্বংসযজ্ঞের সাথে জড়িত? ডিজিএফআই এর কর্মকাণ্ড এই যে ইভেন জেনারেল এরশাদের সময় বা তার পরবর্তী অনেক সরকারের সময়, এটা কিন্তু ইনিশিয়ালি এটা সামরিক গোয়েন্দা সংস্থা ছিল, কিন্তু পরবর্তীতে পশ্চিমা বিশ্বের প্রেসক্রিপশনেই কিন্তু তাদের একটা এই জঙ্গি দমনের উইং করা হয়েছে, তারা পলিটিক্যাল বিষয়গুলোতে ইনভলভ হয়। তো এই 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 প্রেসক্রিপশনগুলো কিন্তু আবার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে এসেছে, যারা আমাদের ডিজিএফআই কে ট্রেন আপ করতো বিদেশে। সো এই অবস্থায় এ কারণেই আর্মিরা মানে এখন হতাশ, ক্ষুব্ধ ছিল, কিন্তু ক্ষোভটা কার কাছে দেখাবে? জেনারেল ওয়াকার খানের মতো এরকম মেরুদণ্ডহীন সেনাপ্রধান, যিনি সেনাবাহিনীর ইমেজটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। সেনাবাহিনীকে যেমন সাধারণ মানুষ ভয় পায় না, সেনাবাহিনীকে যেমন আড়ালে আবডালে অনেক আনসার বাহিনী বলে, আর এখন এই মামলা হামলা আইসিটিতে যে সেনাবাহিনীর একদম কফিনের শেষ পেরেকটা ঠুকে দেওয়ার ব্যবস্থা করতেছে এই জেনারেল ওয়াকার খান। তিনি আমি জানি না কি ইরান স্টাইলে আর্মিকে দুর্বল করে পাশাপাশি জামাতের সরকার এনে ইসলামিক রিপাবলিকান গার্ড তৈরি করতে চান কিনা তা আমি জানি না। যা হোক, whatever is happening it's not good. আর্মির মধ্যে প্রচণ্ড হতাশা বিরাজ করছে, যারা এই মুহূর্তে বন্দী রয়েছে তাদের পরিবারের তো একদম যাতা অবস্থা, কিন্তু কোথাও দেখবার কেউ নেই। ওভারঅল বাংলাদেশের সিচুয়েশন যে চেঞ্জ হওয়া খুব জরুরি হয়ে গেছে, যেটা আমরা আশা করছি, এবং ওই চেঞ্জটা না আসা পর্যন্ত আর্মির এই অধপতন ঘটতেই থাকবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।